প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো জাহান্নামে কত প্রকার শাস্তি রয়েছে এবং কি কি, তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা ভিডিও সরাসরি দেখে আসি। জাহান্নাম এটি কোনো গল্প কাহিনী নয়, এটি আল্লাহর নির্দেশিত শাস্তির স্থান। এর আগুন পৃথিবীতে আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। এখানে কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, শুধু চিরস্থায়ী যন্ত্রণা। চলুন দেখা যাক কোন 20টি পাপ মানুষকে এই ভয়াবহ শাস্তির দিকে নিয়ে যায়। প্রথম, মা বাবার অবাধ্যতা পাপ, অভিভাবকের প্রতি অবমাননা বা তাদের কথা না মানাও। শাস্তি আগুনের চাবুক এবং গলিত সীসা দ্বারা তীব্র যন্ত্রণা, প্রতিটি আঘাত মস্তিষ্ক পর্যন্ত অনুভব হবে। দ্বিতীয়টি, প্রকৃপণতা পাপ, আল্লাহর পথে খরচ না করা, দান সদকায় আড়ানো। শাস্তি গলিত ধাতু পান করতে হবে যা পেটের ভিতর আগুনের মতো ঝুলবে। তৃতীয়, মিথ্যা ও প্রতারণা পাপ, মিথ্যা বলা এবং মানুষের বিশ্বাস ভাঙা। শাস্তি জিহ্বা বের করে লোহার শিকল দিয়ে বারবার পোড়ানো এবং ছিঁড়ে ফেলা হবে। চতুর্থ, জিনা ও ব্যভিচার পাপ, অবৈধ সম্পর্ক, অশ্লীলতা বা পর্নোগ্রাফি দেখা। শাস্তি ঝুলন্ত চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে এবং নিচে পড়বে, যন্ত্রণা অনুভব করবে। পঞ্চম, কুফর ও শিরক পাপ, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা অথবা অন্যকে আল্লাহর সঙ্গে শরিক করা। শাস্তি চামড়া আগুনে পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে, ফুটন্ত পানি মুখে ঢালা হবে। ষষ্ঠত, গীবত ও পরনিন্দা পাপ, অন্যের দোষ খোঁজা এবং অনুপস্থিতিতে সমালোচনা করা। শাস্তি লোহার নখ দিয়ে নিজের মুখ ও শরীর ছিঁড়তে হবে, যন্ত্রণায় চিৎকার শোনানোর মতো কেউ থাকবে না। সপ্তমত, অন্যায়ভাবে হত্যা, নিরপরাধ মানুষ হত্যা। শাস্তি আগুনের নদীতে ডুবিয়ে রাখা হবে, যেখানে বারবার দগ্ধ হবে। অষ্টম, নামাজ ত্যাগ করার পাপ, ইসলামের প্রধান স্তম্ভ নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়ার শাস্তি গভীর গর্তে নিক্ষেপ করা হবে, যা তলানিতে পৌঁছাতে 70 বছর লাগবে, আগুনের তাপে ছটফট করতে হবে। নবম, মিথ্যা সাক্ষ্য পাপ, অন্যায়ভাবে মিথ্যা প্রমাণ দেওয়া। শাস্তি জিহ্বা টেনে লম্বা করে বারবার কাঁচি দিয়ে। জাহান্নাম এটি কোনো গল্প কাহিনী নয়, এটি আল্লাহর নির্দেশিত শাস্তির স্থান। এর আগুন পৃথিবীতে আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। এখানে কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, শুধু চিরস্থায়ী যন্ত্রণা। চলুন দেখা যাক কোন 20টি পাপ মানুষকে এই ভয়াবহ শাস্তির দিকে নিয়ে যায়। প্রথম, মা বাবার অবাধ্যতা পাপ, অভিভাবকের প্রতি অবমাননা বা তাদের কথা না মানাও। শাস্তি আগুনের চাবুক এবং গলিত সীসা দ্বারা তীব্র যন্ত্রণা, প্রতিটি আঘাত মস্তিষ্ক পর্যন্ত অনুভব হবে। দ্বিতীয়টি, প্রকৃপণতা পাপ, আল্লাহর পথে খরচ না করা, দান সদকায় আড়ানো। শাস্তি গলিত ধাতু পান করতে হবে যা পেটের ভিতর আগুনের মতো ঝুলবে। তৃতীয়, মিথ্যা ও প্রতারণা পাপ, মিথ্যা বলা এবং মানুষের বিশ্বাস ভাঙা। শাস্তি জিহ্বা বের করে লোহার শিকল দিয়ে বারবার পোড়ানো এবং ছিঁড়ে ফেলা হবে। চতুর্থ, জিনা ও ব্যভিচার পাপ, অবৈধ সম্পর্ক, অশ্লীলতা বা পর্নোগ্রাফি দেখা। শাস্তি ঝুলন্ত চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে এবং নিচে পড়বে, যন্ত্রণা অনুভব করবে। পঞ্চম, কুফর ও শির পাপ, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা অথবা অন্যকে আল্লাহর সঙ্গে শরিক করা। শাস্তি চামড়া আগুনে পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে, ফুটন্ত পানি মুখে ঢালা হবে। ষষ্ঠত, গীবত ও পরিনন্দা পাপ, অন্যের দোষ খোঁজা এবং অনুপস্থিতিতে সমালোচনা করা। শাস্তি লোহার নখ দিয়ে নিজের মুখ ও শরীর ছিঁড়তে হবে, যন্ত্রণায় চিৎকার শোনানোর মতো কেউ থাকবে না। শক্ত মতো অন্যায়ভাবে হত্যা, নিরপরাধ মানুষ হত্যা। শাস্তি আগুনের নদীতে ডুবিয়ে রাখা হবে, যেখানে বারবার দগ্ধ হবে। অষ্টম, নামাজ ত্যাগ করার পাপ, ইসলামের প্রধান স্তম্ভ নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়ার শাস্তি গভীর গর্তে নিক্ষেপ করা হবে, যা তলানিতে পৌঁছাতে 70 বছর লাগবে, আগুনের তাপে ছটফট করতে হবে। নবম, মিথ্যা সাক্ষ্য পাপ, অন্যায়ভাবে মিথ্যা প্রমাণ দেওয়া। শাস্তি জিহ্বা টেনে লম্বা করে বারবার কাছে দিয়ে। জাহান্নাম এটি কোনো গল্প কাহিনী নয়, এটি আল্লাহর নির্দেশিত শাস্তি স্থান। এর আগুন পৃথিবীতে আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। এখানে কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, শুধু চিরস্থায়ী যন্ত্রণা। চলুন দেখা যাক কোন 20টি পাপ মানুষকে এই ভয়াবহ শাস্তির দিকে নিয়ে যায়। প্রথম, মা বাবার অবাধ্যতা পাপ, অভিভাবকের প্রতি অবমাননা বা তাদের কথা না মানাও। শাস্তি আগুনের চাবুক এবং গলিত সীসা দ্বারা তীব্র যন্ত্রণা, প্রতিটি আঘাত মস্তিষ্ক পর্যন্ত অনুভব হবে। দ্বিতীয়টি, প্রকৃপণতা পাপ, আল্লাহর পথে খরচ না করা, দান সদকায় আড়ানো। শাস্তি গলিত ধাতু পান করতে হবে, যা পেটের ভিতর আগুনের মতো ঝুলবে। তৃতীয়, মিথ্যা ও প্রতারণা পাপ, মিথ্যা বলা এবং মানুষের বিশ্বাস ভাঙা। শাস্তি জিহ্বা বের করে লোহার শিকল দিয়ে বারবার পোড়ানো এবং ছিঁড়ে ফেলা হবে। চতুর্থ, জিনা ও ব্যভিচার পাপ, অবৈধ সম্পর্ক, অশ্লীলতা বা পর্নোগ্রাফি দেখা। শাস্তি ঝুলন্ত চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে এবং নিচে পড়বে, যন্ত্রণা অনুভব করবে। পঞ্চম, কুফর ও শির পাপ, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা অথবা অন্যকে আল্লাহর সঙ্গে শরিক করা। শাস্তি চামড়া আগুনে পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে, ফুটন্ত পানি মুখে ঢালা হবে। ষষ্ঠত, গীবত ও পরিনন্দা পাপ, অন্যের দোষ খোঁজা এবং অনুপস্থিতিতে সমালোচনা করা। শাস্তি লোহার নখ দিয়ে নিজের মুখ ও শরীর ছিঁড়তে হবে, যন্ত্রণায় চিৎকার শোনানোর মতো কেউ থাকবে না। শক্ত মতো অন্যায়ভাবে হত্যা, নিরপরাধ মানুষ হত্যা। শাস্তি আগুনের নদীতে ডুবিয়ে রাখা হবে, যেখানে বারবার দগ্ধ হবে। অষ্টম, নামাজ ত্যাগ করার পাপ, ইসলামের প্রধান স্তম্ভ নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়ার শাস্তি গভীর গর্তে নিক্ষেপ করা হবে, যা তলানিতে পৌঁছাতে 70 বছর লাগবে, আগুনের তাপে ছটফট করতে হবে। নবম, মিথ্যা সাক্ষ্য পাপ, অন্যায়ভাবে মিথ্যা প্রমাণ দেওয়া। শাস্তি জিহ্বা টেনে লম্বা করে বারবার কাছে দিয়ে।